হঠাৎ উনি স্বপ্নে দেখছেন যে মা যেন আস্তে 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 নিচের দিকে চলে যাচ্ছে। উনি এই পাশেই থাকতেন, দরজা খুলে মাকে জাপটে ধরেছিলেন এবং সেই আঙুলের ছাপও আছে।
বাৎসরিক উৎসব রয়েছে, সেই উপলক্ষে বিশাল অন্নকূটের আয়োজন হয়। তার জন্য এখানে বিশাল বড় বড় কড়াই রাখা রয়েছে এবং রান্নার জন্য যে কাঠ, সেই কাঠ কিন্তু নিয়ে এসে রাখা হচ্ছে এখন।
চচ্চড়ি হয়েছে, মা খুব চচ্চড়ি খেতে ভালোবাসে, ঘন্ট খেতে মা খুব ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, শুনেছি নাকি মা আমিষ ভোগও খেয়ে থাকেন, মাছ পছন্দ করেন না।
হ্যাঁ, মাছ খায়, মাছ বিরাট পছন্দ করেন।
আচ্ছা, অন্যান্য মন্দিরে ভোগ প্রসাদে আমরা অন্নভোগ খেয়ে থাকি, আজকে আমরা খিচুড়ি ভোগ খাচ্ছি। যেমন আমরা বেলুড় মঠ কিংবা আদ্যাপীঠে খিচুড়ি ভোগ খেয়ে থাকি, এখানেও খিচুড়ি ভোগ প্রসাদ রয়েছে। Hey guys, welcome back to new episode. আজকে ব্লগটা শুরু করছি মাকড়দহ স্টেশন থেকে। আজকে আমার গন্তব্য মাকড়দহের মাকড়চণ্ডী মায়ের মন্দির। এই মন্দির 800 বছরেরও বেশি পুরনো এবং খুবই প্রসিদ্ধ। তো আজকে ব্লগের মাধ্যমে সব কিছু দেখাবো তোমাদের, মন্দিরে কেমন কি ইতিহাস রয়েছে এবং মন্দির কেমন কি দেখতে এবং মায়েরও দর্শন করাবো। তো এখন রয়েছে আমি মাকড়দহ স্টেশনে। এখান থেকে স্টেশনের বাইরে যাব এবং এখান থেকে কিভাবে তোমরা মন্দির অবধি পৌঁছাবে সব স্টেপ বাই স্টেপ দেখাতে থাকবো আজকে এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থেকো। তো এই দেখতে পাচ্ছ এটা মাকড়দহ স্টেশন। মাকড়দহ আসতে গেলে বেসিক্যালি তোমাদের আমতা লোকাল ধরতে হবে। হাওড়া থেকে যে কোনো আমতা লোকাল ধরে তোমরা নামবে মাকড়দহ স্টেশনে এবং মাকড়দহ স্টেশনটা কিছুটা এরকম দেখতে, একদম ফাঁকা নিরিবিলি পরিবেশ। আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই স্টেশন থেকে বেরোলেই রয়েছে একটা মাটির পথ, চলো তোমাদের দেখাচ্ছি আগে গিয়ে। তো এই হচ্ছে মাকড়দহ স্টেশনের প্ল্যাটফর্ম, আর এদিকটা রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে বেসিক্যালি বাইরের দিকে যেতে হবে। এখানে সিঙ্গেল লাইন রয়েছে, তাই কোনো অসুবিধা হবে না। এখানে নামার পরেই তোমরা ডান হাতে দেখতে পাবে এই যে স্টেশন থেকে বাইরে যাওয়ার রাস্তা। এখানে প্যাসেঞ্জার কম থাকে কিংবা যাত্রী কম থাকে, তার জন্য এরকম মেনটেন্যান্সের অভাবে এইভাবে এই অবস্থায় রয়েছে। এই যে লেখাই রয়েছে মাকড়দহ। আর যেহেতু এখন কোনো ট্রেন নেই, তাই এখানে কোনো টিকিট কাউন্টারে কাউকে দেখতে পাচ্ছি না, রেলে কোনো কর্মীও নেই। স্টেশন থেকে বেরোলে একটা ছোট্ট দোকান রয়েছে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা বরাবর কিছুটা হেঁটে যেতে হবে। এখান থেকে ডিরেক্ট মন্দির যাওয়ার জন্য কোনো রকম যানবাহন পাওয়া যায় না। কোনো কোনো সময় টোটো থাকে, আবার বেশিরভাগ সময় টোটো থাকে না। তাই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তা বরাবর মাত্র 2 মিনিট হাঁটলে পাবে তোমরা মেন রোড। সেখান থেকেই টোটো করে বেসিক্যালি মন্দির অবধি যাওয়া যায়। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, চলো আমরা যাবো এখন সামনের দিকটাতে। সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমি।
যেহেতু আমি কোন্নগর থেকে বাইক নিয়ে এসেছি, তো আমি এখন স্টেশন থেকে মেন রোড অবধি যাচ্ছি। তো জাস্ট তোমাদের বোঝানোর জন্য মাকড়দহ স্টেশন থেকে বেরোলে এই যে মাটির রাস্তা তোমাদের দেখিয়েছিলাম, মাটির রাস্তাটা সিধে চলে আসছে এই মেন রোডে। আর এই মেন রোড থেকে অনেক টোটো এবং অটো পেয়ে যাবে তোমরা মন্দির অবধি যাওয়ার জন্য। এখান থেকে মন্দিরের ডিস্টেন্স মাত্র 1.5 কিলোমিটার মতো, এবং টোটো করে যদি তোমরা যাও, টোটোতে জনপ্রতি 10 টাকা করে ভাড়া লাগে। এই মন্দিরে আসার জন্য দু রকম উপায় রয়েছে, তোমরা বাসে করেও আসতে পারো এবং ট্রেনে করেও আসতে পারো। যদি বাসে করে আসো তাহলে তোমরা বালি হল্ট কিংবা হাওড়া থেকে ডোমজুরগামী বাসে উঠে তোমরা নামবে মাকড়দহ বাস স্ট্যান্ডে। এইটা হচ্ছে মাকড়দহ বাস স্ট্যান্ড। বাস ঠিক তোমাদের এইখানে নামাবে, আর এখান থেকে কিছুটাই মাত্র হেঁটে গেলে সামনেই রয়েছে বাজারের সামনে মন্দিরটা। এই যে টোটোটা আমাদের ঠিক নামিয়েছে মাকড়দহ মাছ বাজারের ঠিক সামনে। আর এই দিকে যে বাজারটা যাচ্ছে, এই বাজারের রাস্তা ধরে গেলেই সামনে রয়েছে মন্দির। চলো তোমাদের দেখাচ্ছি। মন্দিরে যাওয়ার পথে এরকম আশেপাশে অনেকগুলো দোকান রয়েছে। জায়গাটা জনবহুল হলেও ভেতরের দিকে রয়েছে মায়ের মন্দির। এই যে মায়ের মন্দিরের ঠিক চূড়াটা দেখা যাচ্ছে। এই মন্দিরে প্রবেশ করার জন্য নানান পথ রয়েছে। আমরা ঠিক এলাম ওই দিক থেকে, এদিকে ওটা সিধে রাস্তা রয়েছে, তাছাড়া ওপাশেও রাস্তা রয়েছে। মন্দিরের প্রবেশদ্বার কিংবা তোরণটা দেখতেই পাচ্ছ। এখানে ঢুকলাম, আর এখানে মন্দির কখন খোলা থাকে কখন বন্ধ থাকে তার একটা সময়সীমা দেওয়া রয়েছে। আর মন্দিরে প্রবেশ করলেই আমরা দেখতে পাচ্ছি এটা বিশাল বড় নাট মন্দির, যেখানে অনেকেই ভক্তরা এসে বসে আছেন। আর এই পাশে একটা জায়গা রয়েছে যেখানে জল রয়েছে। আর যেহেতু এই মন্দিরে বলি প্রথা চালু রয়েছে, তার জন্য সামনে একটা হাঁড়ি কাঠও আমরা দেখতে পাচ্ছি। মন্দির চত্বরটা এরকম পাঁচিল দিয়ে কিছুটা ঘেরা এবং চারদিকে দেখতে পাচ্ছি এরকম প্রবেশ পথ রয়েছে, মানে বাজারের মাঝখান থেকে তোমরা এই মন্দিরে প্রবেশ করতে পারবে। আর মন্দিরের ডান হাতেই রয়েছে মন্দিরের একটা কার্যালয়, মন্দিরের যাবতীয় কাজ এখানে হয়ে থাকে। আচ্ছা, এই মন্দিরে কি বিয়ে, অন্নপ্রাশন এই ধরনের কিছু উৎসব পালন করা হয়? মানে কেউ যদি করতে চায় এসে?
বিয়ে, অন্নপ্রাশন, পৈতে এগুলো হয়, সবই কমিটির অনুমতি সাপেক্ষ।
হুম। আচ্ছা আচ্ছা
বিয়ের ক্ষেত্রে আমাদের একটা আছে যে আগে তার registry certificate, marriage registry certificate জমা দিতে হবে এবং একটা অ্যাপ্লিকেশান করতে হবে।
আচ্ছা। হুম।
কমিটি যদি দেখে, এই আমাদের সেক্রেটারি আছেন, ওনাকে একবার পাশে দেখিয়ে নিন, উনি যদি কিছু বলেন বলতে পারো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন ব্যস্ত আমরা সবাই, সবাই তো সামনে উৎসব এসে যাচ্ছে, এই নিয়ে সবাই খুবভাবে ব্যস্ত।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কি কতদিন আগে যোগাযোগ করলে ভালো হয় এইসব ব্যাপারে?
মোটামুটি আমাদের 15-20 দিন বা এক মাস আগে যোগাযোগ করলে খুব ভালো হয়।
আচ্ছা, অনেকে মন্দিরে ভান্ডারা বা
মন্দিরে ভান্ডারা আমাদের দেয়, ভান্ডারা ঠিক বলে না যে আমাদের এখানে মনে করলো সে তার বাড়ির একটা জন্মদিন পালন করবে, কি তার কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান এখানে করবে, পৈতে বাড়ি খাওয়ান দাওয়ানটা এখানে করবে।
আচ্ছা আচ্ছা, হুম
এক্ষেত্রে আমরা আমাদের এখানে মাছ অ্যালাউড, মাংস, পেঁয়াজ, ডিম, রসুন কোনোভাবেই অ্যালাউড নয়, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, হুম
আমাদের রসুন, পেঁয়াজ, ডিম, মাংস এগুলো কোনো অ্যালাউড নয়।
হুম হুম হুম, আচ্ছা, মাছটা যেতে পারে, আচ্ছা, হুম,
মাছটা অ্যালাউড থাকে, আমরা মাছটা, মা যেহেতু মাছ খায় এবং মাছটাকেই আমরা অ্যালাউড করি, কোনো কিন্তু অন্য কিছু জিনিস আমাদের এখানে অ্যালাউড হয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার পাশেই আমার সেক্রেটারি রয়েছেন, ইনি সংস্থার আমাদের সেক্রেটারি, আমি ট্রেজারার।
হুম হুম, আচ্ছা
উনি যদি ওনার মুখ থেকে কিছু শুনুন, যদি ওনাকে বলার হয় বলতে।
আচ্ছা, উনি যেমন বললেন, তো এখানে এসে যোগাযোগ কী করে করবে কেউ যদি জানতে চায় এই ব্যাপারে, কোনো রকম ইনফরমেশন নিতে চায়?
শুনুন, আমাদের এখানে আমরা প্রতি রবিবার আমরা এখানে অফিসটা খুলে রেখে দিই সকাল 10টা থেকে।
আচ্ছা আচ্ছা, হুম,
তাছাড়া আমাদের নিয়ারেস্ট একজন আছে এখানে, স্কুলের পাশে একটি দোকান আছে, কেক দোকানে, ও আমাদের মেম্বার, ওর সঙ্গে কোঅর্ডিনেট করলে, যোগাযোগ করলে হয়ে যায়।
আচ্ছা,
কারণ আমরা সবাই তো প্রতিদিন অফিস খুলতে পারি না।
আচ্ছা
আমরা রবিবার পজিটিভলি প্রত্যেক রবিবার সকাল 10টা থেকে 12টা পর্যন্ত থাকি।
আচ্ছা, এই মন্দিরে কি কোনো থাকার ব্যবস্থা রয়েছে?
এই উৎসবে আজকে
হ্যাঁ, অ্যাট প্রেজেন্ট নেই, ভবিষ্যৎ পরিকল্পনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর কেউ যদি মন্দিরের সাথে যোগাযোগ করতে চায় কিংবা অফিসের সাথে কথা বলতে চায়, তার জন্য কি আলাদা কোনো নাম্বার রয়েছে
হ্যাঁ, আমাদের ফোন
হ্যাঁ হ্যাঁ, ফোন
কর্তৃপক্ষ আপনাদের?
নাম্বার আছে, বোর্ড আছে, দেখবেন
নাম্বার এখানেও দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা
এই কার্ডেও দেওয়া আছে, এই যে
কার্ডেও দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, এখানে একটা কার্ড দিয়েছেন উনি, এখানে এখানকার মায়ের, আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার রয়েছে এখানে।
আমাদের সব নম্বর রয়েছে। এই নাম্বারটা হচ্ছে আমার, এই যে। হ্যাঁ,
আচ্ছা, এই কার্ডে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছ, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে অফিসের সাথে তোমরা কথা বলতে পারবে।
আর ওখানে বোর্ডেতেও আমাদের ওখানে অনেক নাম্বার দেওয়া আছে অনুষ্ঠান।
ঠিক। মাকড়দাহবাসী কিংবা ডোমজুড়বাসীর যে কোনো শুভ কাজে ওনারা আসেন এইখানে মায়ের আশীর্বাদ নিতে। আর এই যে হচ্ছে নাট মন্দির, নাট মন্দিরে অনেকে আগত প্রবীণ দর্শনার্থীরা কিংবা ভক্তরা এখানে এসে বসছেন। যেহেতু হালকা গরম রয়েছে, এখানে বসে আরাম করছেন এবং এদিকেও অনেকে বসে রয়েছেন। আর এটার সামনে রয়েছে মূল মন্দির, আর এইখানে একটা বিশাল বড় চার্ট রয়েছে।
এই ব্যানারে কিন্তু এই মন্দিরে যে নিত্য পুজো হয় কিংবা এই মন্দিরে নানান যে অনুষ্ঠান যে অনুষ্ঠিত হয় তার একটা তথ্য দেওয়া রয়েছে। তোমরা চাইলে ভিডিওটা একবার পজ করে পড়ে নিতে পারো। এদিকে রয়েছে মূল মন্দির আর এইখানে রয়েছে ভোগঘর। এটা হচ্ছে মন্দিরের নাট মন্দির। নাট মন্দিরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পাথর দিয়ে মোড়ানো রয়েছে। এবং নাট মন্দিরের পরেই রয়েছে মূল গর্ভগৃহ এবং ডান দিকে রয়েছে একটি শিব মন্দির। যেহেতু এখন 11:46, মন্দিরটা বন্ধ রয়েছে। চলো তোমাদের একবার দর্শন করিয়ে দিই। এখানে বাবা হরগৌরীনাথ নামেই পূজিত হন। আর নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে এখানে ধূপ এবং মোমবাতি জ্বালানোর একটা স্থান। আগত ভক্তরা এইখানে ধূপ এবং মোমবাতি জ্বালিয়ে থাকেন। যেহেতু এই মন্দির 800 কিংবা 1000 বছরেরও বেশি পুরনো, তাই এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান ইতিহাস। সেইগুলোই জানবো এখানকার কর্তৃপক্ষ এবং এখানকার যে বর্তমান পূজারী রয়েছেন ওনার কাছ থেকে।
এই makarchandi মন্দির 8 থেকে 800 বছর আগে সরস্বতী নদী ছিল। সেই সরস্বতী নদী 800 বছর আগে হারিয়ে যায় ভূমিকম্পের জন্য এবং আস্তে আস্তে সেই সরস্বতী নদী যখন ছিল সুমন্ত সওদাগর ও আরও অন্যান্য সওদাগর এই সরস্বতী নদী মাকড়দা হয়ে এবং এই নদী হচ্ছে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে পূর্ব দিকে ঘুরে গেছিলো। এই পূর্ব দিকে ঘোরার জন্যে ওখানে একটা যুগী পোতা ছিল, বিভিন্ন যুগীরা ওখানে তপস্যা করতে আসতেন। এই এত স্রোত ছিল এই নদীর যে যখনই ওই দিকে যখন মোড় নিত তখনই নৌকাগুলো ডুবে ডুবে যাওয়ার মতন অবস্থা হতো। তখন সুমন্ত সওদাগর এই বেদবন ছিল, এই বেদবনে তখন উনি শিলাখণ্ড পুজো করেন, মাকে আহ্বান করে যে মা, আমি এই বিজনেস করতে বা বাণিজ্য করতে যাচ্ছি, তোমার আশীর্বাদ নিয়ে এই জায়গা থেকে যেন দুর্ঘটনা কোনো না ঘটে। তিনি এই প্রতিষ্ঠা করার পর আমাদের আজ থেকে 500 বছর আগে আমাদের নিয়ে আসে বালি চৈতন্য পাড়া থেকে রাজেন্দ্রনাথ চট্টোপাধ্যায়কে, এবং রাজেন্দ্রনাথ চট্টোপাধ্যায় এইখানে পুজো শুরু করেন। তার চার পুত্র, আজকে আমরা এই চার পুত্রের সেবায় আমরা সেবা করছি। এবং এই পুজো এবং মন্দিরের ঠাকুর আপনার অনেক 12 ফুটের মতন উঁচু ছিল এবং পুরোহিত যখন পুজো করতেন ওই পায়ের জল ছিটকে ছিটকে পড়তো।
যে পায়ে পড়তো, পায়ের জলটা ছিটকে পড়তো মাথায় ঢালতে গিয়ে। তখন এই উনি খুব রেগে মেগে ঘুমন্ত অবস্থায় বলে, তোকে আর আমি জল দিয়ে ঢালবো না, তুই যা পারিস করবি, আমি আর তোকে চান করাবো না। হঠাৎ উনি স্বপ্নে দেখছেন যে মা যেন আস্তে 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 নিচের দিকে চলে যাচ্ছে। উনি এই পাশেই থাকতেন, দরজা খুলে মাকে জাপটে ধরেছিলেন এবং সেই আঙুলের ছাপও আছে। তারপরে কুণ্ডু চৌধুরীরা ওনারা এই মন্দিরের কে সংস্কার করার জন্য দায়িত্ব নিলেন। এই সংস্কার করার পর যখন ওরা সেই এটা বিরাট মন্দির চৌদিক সব করে দিলেন, ভোগঘর থেকে আরম্ভ করে সমস্ত কিছু নাট মন্দির করলেন। করার পর ওই কুণ্ডু চৌধুরীর যে ওদের যে জমিদার ছিলেন তিনি অন্ধ ছিলেন, তিনি চোখে দেখতে পারতেন না। যা যখন সেদিনকে উদ্বোধন হবে ওনার স্ত্রী বললেন তুমি চলো, বলছে যে আমি করে দিয়েছি তোমরা যাও, আমি চোখে দেখতে পাবো না, আমি যাবো না। বললো না তোমাকে স্পর্শ করেও তোমায় উদ্বোধন করতে হবে। তখন উনি ঘোড়ার গাড়ি করে এসে নামার সময় দেয়ালে পড়ে গিয়ে মাথাটা ঠুকে যায়, ঠুকে গিয়ে চোখের নার্ভ আবার ফিরে পায় এবং চোখে দেখতে পায়। তখন উনি সেই থেকে মাকে উনি মাকড়দার 50% জমি মাকে দান করেন এবং সে বাড়িতেও কিছু দান করেন। আরও অন্যান্য হাওড়া জেলা আছে, কিন্তু আজকে সেগুলো আমরা আজকে আর সেগুলো দখল হয়ে গেছে, আমরা দখল করতে পারিনি, যতটুকু পেরেছি আমরা রেখে দিয়েছি।
আচ্ছা, কোনো ভক্ত যদি এখানে এসে থাকেন তো এখানে কি নিত্য ভোগ প্রসাদ খেতে পারবেন? তার কি প্রসেস রয়েছে?
এখানে নিত্য ভোগ প্রসাদ খেতে গেলে আপনাকে 8টার মধ্যে জানাতে হবে এসে, না হলে আমাদের কমিটির নম্বর দেওয়া আছে, তাকে জানিয়ে রাখতে হবে এবং তাকে জানাবার পর ওনারা এখানে এসে ভোগ প্রসাদ খেতে হবে, কিন্তু 8টার মধ্যে জানাতে হবে, কেন আমাদের 9টার মধ্যে ভোগ হয়ে যায়।
আচ্ছা, এটা হচ্ছে এখানকার শিব মন্দির, ঠিক মন্দিরের ডান হাতেই রয়েছে। আর এখানে
মায়ের আদি পাথর, মায়ের যে আমরা বলি মায়ের গায়ের যে পাথর দিয়ে মা উঁচু করা ছিল, তার নমুনা আমরা কিছু কিছু জায়গায় পেয়েছি।
আচ্ছা আচ্ছা
এই দুটো পাথর আমরা পুকুর কাটতে খনন করতে গিয়ে পেয়েছিলাম, এখন রাখা আছে।
আচ্ছা
এই দুটো সংরক্ষণ করা হবে আমাদের খুব শিগগিরই, উৎসব এসে গেছে বলে এখানে আমরা সংরক্ষণ করে মায়ের এর একটা ইতিহাস যেটা লেখার আমরা লিখব, সেটা আমরা তার চিন্তাভাবনা করে রেখেছি, যাতে এটা মায়ের আদি পাথর হিসেবে মাকে আমাদের নিদর্শন থাকে।
আচ্ছা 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 হুম
এই পাথর আর কোথাও দেখতে পাওয়া যায় না এখন, এটা পুকুর খননের সময় বেরিয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে যে দুটো পাথর দেখতে পেলেন, তো ইনি যেমনটা বললেন মায়ের যে পুকুর রয়েছে, আশীর্বাদপ্রাপ্ত যে পুকুর, সেই পুকুর খনন করার সময় এই দুটো পাথর উদ্ধার করা হয়েছিল এবং এটি এখনও রয়েছে। কিছুদিন পর এটা আলাদা করে সংরক্ষণ করার জন্য একটা ব্যবস্থা করা হবে, যেমনটা উনি বললেন। নাট মন্দিরের ঠিক পাশেই রয়েছে ডান হাতে একটি শিব মন্দির, তোমাদের দেখিয়েছি, এবং তার ঠিক পাশেই রয়েছে একটি তুলসী মঞ্চ, এখানে তুলসী গাছ রয়েছে এবং ছোট ছোট কয়েকটি শিবলিঙ্গ রয়েছে। এবং যদি বলি পানীয় জলের ব্যবস্থা এখানে রয়েছে, এখানে একটা কল রয়েছে, আগত ভক্তরা এখান থেকে পানীয় জল নিতেই পারেন।
প্রত্যেকটা মন্দিরের মতো এই মন্দিরেও রয়েছে ভোগ প্রসাদের ব্যবস্থা। তো তোমরা যদি এখানে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও তাহলে সকাল সকাল আসার চেষ্টা করো। সকালবেলা এলে এখান থেকে তোমরা কুপন সংগ্রহ করতে পারবে। সকালবেলা 8টা থেকে 8:30টার মধ্যে এসে এখান থেকে কুপন সংগ্রহ করলে ভালো হয়। তাছাড়া একটা তোমাদের ব্যানার দেখিয়েছি, সেই ব্যানারের মধ্যে কিন্তু এখানকার কর্তৃপক্ষের নাম্বার রয়েছে, তোমরা চাইলে সেই নাম্বারেও কন্ট্যাক্ট করে আসার আগে ওনাদের ফোন করে জানিয়ে দিতে পারো, সেটা বেশি ভালো হবে। তাছাড়া তোমরা যদি এখানে এসে সশরীরে যদি কুপন সংগ্রহ করতে চাও সেটাও করতে পারো। সকালবেলা আসো, সকালবেলা এসে তোমরা এখান থেকে কুপন সংগ্রহ করতে পারবে। আর যেটা মেন জিনিস বলার, এখানে দু ধরনের ভোগ প্রসাদ দেওয়া হয়, আমিষ এবং নিরামিষ। তোমরা যদি আমিষ ভোগ খেতে চাও তাহলে সকাল সকাল এসে, সকালবেলা এসে এখানে কুপন সংগ্রহ করো। আমিষ ভোগ খেতে গেলে এখানে 100 থেকে 120 টাকার মতো কুপন চার্জ লাগে, এবং যদি নিরামিষ ভোগ খেতে চাও তাহলে 60 টাকা করে কুপন মূল্য এখানে রয়েছে। আর এদিকটা যদি দেখাই, এদিকে হচ্ছে মন্দিরের ঠিক পেছন দিকটা। আর এখানে যেহেতু 18ই মার্চ এখানকার বাৎসরিক উৎসব রয়েছে, সেই উপলক্ষে বিশাল অন্নকূটের আয়োজন হয়। তার জন্য এখানে বিশাল বড় বড় কড়াই রাখা রয়েছে এবং রান্নার জন্য যে কাঠ, সেই কাঠ কিন্তু নিয়ে এসে রাখা হচ্ছে। এখন গাড়ি গাড়ি কাঠ আসছে, মন মন ঠিক কাঠগুলো আসবে। এত বড় বড় যে কড়াই, সেই কড়াইতে রান্না করার জন্য প্রচুর পরিমাণ কাঠের দরকার, তো সেগুলো এখন সংগ্রহ করে রাখা হচ্ছে। কোথা থেকে নিয়ে আসছেন কাকা কাঠগুলো?
আসছে বিপানাপাড়া বকুলতলা।
আচ্ছা আচ্ছা, কত মন কাঠ আসছে?
এখন পর্যন্ত তো আগে দেওয়া হয়েছিল 20 মণ, এখন আসছে 25 মণ।
হুম, আচ্ছা আচ্ছা, আরও কত আসবে?
এখনও বলেনি, আরও আসতে পারে। তো আগেকার আগে কিছু মাল বেঁচে আছে এখন, সেই জন্য এবারে কম লাগছে, নাহলে আরও বেশি দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
50-60 মণ আগের কাঠ দেওয়া হতো, আগের বারে বেঁচে আছে, সেই জন্য এবারে একটু কম দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার লাগলে আবার দেওয়া হবে।
আচ্ছা। আর এদিকটা তোমাদের যদি দেখাই আমি, এই পাশটা মানে মায়ের যে পুকুরটি রয়েছে তারটা ঠিক পাশেই রয়েছে এখানে বড় কয়েকটা উনুন। এই উনুনগুলোতে সাধারণত অন্নকূট উৎসবের জন্য যে রান্না কিংবা যে ভোগ রান্না হয় সেই ভোগগুলো এই জায়গাটায়, এই যে দেখতে পাচ্ছ, এই যে উনুনগুলো রয়েছে, এই উনুনেই তৈরি করা হয়। প্রত্যেকটা মন্দিরের যে প্রশ্নটা কমন থাকে যে মন্দিরে কি কোনো টয়লেট ফেসিলিটি রয়েছে? হ্যাঁ, এই মন্দিরে টয়লেট ফেসিলিটি রয়েছে। এই যে দেখতে পাচ্ছ মন্দির, মন্দিরের ঠিক পেছনেই রয়েছে। আর এইটা হচ্ছে এখানকার টয়লেট, তোমরা চাইলে এটা ইউজ করতে পারো। যত আগত ভক্তরা আছেন এখানে টয়লেটটা ব্যবহার করে থাকেন। আর প্রত্যেকটা ভিডিওতে আরেকটা যে কোশ্চেনটা কমন থাকে যে এই মন্দিরে কি কোনো থাকার ব্যবস্থা রয়েছে? হ্যাঁ, অন্যান্য মন্দিরে থাকার ব্যবস্থা থাকলেও এই মন্দিরে আপাতত কোনো থাকার ব্যবস্থা নেই। থাকার ব্যবস্থা নিয়ে একটা পরিকল্পনা চলছে, আগামী দিনে যদি হয় সেক্ষেত্রে ভক্তরা এখানে এসে থাকতে পারেন, কিন্তু আপাতত কোনো এখানে থাকার ব্যবস্থা নেই। আজকে ভোগ প্রসাদে কী কী রয়েছে?
আজকে ভোগ প্রসাদে হয়েছে 5 রকম ভাজা ভোগ হয়েছে, ভোগে আবার সব রকম আনাজ দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর চচ্চড়ি হয়েছে, মা খুব চচ্চড়ি খেতে ভালোবাসে, ঘন্ট খেতে মা খুব ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, শুনেছি নাকি মা আমিষ ভোগও খেয়ে থাকেন, মাছ পছন্দ করেন না।
হ্যাঁ, মাছ খায়, মাছ বিরাট পছন্দ করেন।
আচ্ছা,
আর আমাদের এঁচোড়ের তরকারি হয়েছে, আর চচ্চড়ি হয়েছে, চাটনি হয়েছে, পায়েস হয়েছে, মাছ হয়েছে, সব হয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা।
কোথা থেকে এসেছেন আপনি?
আন্দুল।
আন্দুল থেকে। আচ্ছা, প্রায়শই কি মায়ের মন্দিরে আসা হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেল, হ্যাঁ।
প্রায় আসা হয়। কত বছর ধরে আসছেন?
বেশি, 15-20 বছর হয়ে গেছে।
বছর দশেক। আচ্ছা, এখানে কথিত রয়েছে যে এখানে মায়ের কাছে কিছু চাইলে সেটা পূরণ হয়ে থাকে। আপনার কোনো আশা মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে এখানে এসে?
হ্যাঁ, হয়েছে। হ্যাঁ হ্যাঁ, মায়ের প্রতি বিশ্বাস আছে, পূর্ণ বিশ্বাস মায়ের প্রতি।
সেই বিশ্বাস রয়েছে মায়ের প্রতি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর যে কোথায় টানাবে কেউ বলতে পারবে না।
প্রসাদে প্রথমে দিয়ে গেছেন খিচুড়ি, তারপর 5 রকমের ভাজা থাকে, তাই তো? যে 5 রকমের ভাজা। অন্যান্য মন্দিরে ভোগ প্রসাদে আমরা অন্নভোগ খেয়ে থাকি, আজকে আমরা খিচুড়ি ভোগ খাচ্ছি। যেমন আমরা বেলুড় মঠ কিংবা আদ্যাপীঠে খিচুড়ি ভোগ খেয়ে থাকি, এখানেও খিচুড়ি ভোগ প্রসাদ রয়েছে। বাহ, খুব সুন্দর। ভোগ প্রসাদে তো আলাদা করে কোনো রিভিউ হয় না, এক কথায় বলবো খুবই সুন্দর, এলে তোমাদের বেশ ভালো লাগবে। আচ্ছা, কি চাটনি এটা?
হ্যাঁ, টমেটো চাই।
টমেটো চাটনি। আচ্ছা
চলে আসবে, চলে আসবে।
আচ্ছা।
তুমি কোথায়?
ভোগ প্রসাদের পর শেষ পাতে থাকে চাটনি আর পায়েস, এটা কিন্তু প্রত্যেক দিন থাকে। আর এখানে প্রসাদ তোমরা যতবার ইচ্ছা নিতে পারো, এমন না যে একবার দেবে, তোমরা নিজের পরিমাণ মতো নিতে পারো, যতটা তোমরা খেতে চাইবে নিতে পারো। আর যদি কেউ বাড়ি নিয়ে যেতে চাও তাহলে অবশ্যই নিজের সাথে করে কন্টেনার নিয়ে এসো, কন্টেনার করে ভরে তোমরা নিয়ে যেতে পারবে। তো মন্দির থেকে ভোগ প্রসাদ গ্রহণ করে বেরোলাম, ভোগ প্রসাদ বেশ ভালো লেগেছে। আর তোমরা যদি আসো তোমাদেরও বেশ ভালো লাগবে আশা করি। তো আজকে এই ভিডিওর মাধ্যমে তোমাদের মাকড়চণ্ডী মায়ের মন্দির দর্শন করালাম, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করলাম, এখানে কেমন কি ইতিহাস রয়েছে সেটাই আজকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা আজকে ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পেরেছো এবং আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করো, তোমাদের মতামত কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আজকে ভিডিওটা কেমন কি লাগলো। আর চ্যানেল যদি নতুন হতো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো দেখা হবে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.